আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আর্কিটেক্ট রমিজ রেজা, Design & Build এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলতেছি সেটা ৫ কাঠা জায়গা এবং শতাংশ ৮ শতাংশ জায়গার উপর আর ৩ ইউনিটের ৮তলা বাড়ি। এখানে লিফট আছে, এটা গ্রাউন্ড ফ্লোর পুরোটা ফাঁকা আর প্রত্যেক ফ্লোরে ৩টা করে ইউনিট। এটা অনেক আগের ডিজাইন করা, আগের ফারের নিয়মে, ২০০৮-এর গ্যাপের নিয়মে। আর এখানে কিছু গ্রিন করা হয়েছে, এখানে কিছু গ্রিন করছি। আর এটা উপরে পারগোড়া, এখানে ব্রিক ব্যবহার করছি। এখানে দুইটা টয়লেট জোনিং আছে, এখানে ব্রিক ব্যবহার করছি আর কালারের মাধ্যমে কাজ করছি। কিছু বক্স সানসেট, কিছু ফল স্ল্যাব একটু আগায় নিয়েছি, এভাবে কাজটা করছি। এখানে ল্যান্ডের নিয়ে কথা বলি, ল্যান্ডের দুই পাশে রাস্তা, এখানে ৮ ফিট আর এটা ২০ ফিট রাস্তা। এখানে ফ্রন্ট সাইডে এটা রাস্তার মুখে, এটা হলো ৪৯ ফিট ১ ফিট, এটা ৭০ ফিট ৩ ফিট 3 ইঞ্চি, ৭০ ফিট ৩ ইঞ্চি, এটা ৪৯ ফিট ৮ ইঞ্চি, এটা ৬৭ ফিট ২ ইঞ্চি। আর এটা total land area ৩৩৪৯ square feet. আর এটা কাঠাতে কনভার্ট করলে ৪.৭১ কাঠা, আর শতাংশ কনভার্ট করলে ৭.৭৯ শতাংশ। এখানে টোটাল বিল্ড এরিয়া মানে কনস্ট্রাকশন এরিয়া আমরা যেটা করছি সেটা ২৬৮৪ স্কোয়ার ফিট জায়গা। এখানে মোট আপনার খরচ হবে এই আটতলা বিল্ডিং করতে ৫.৫ কোটি টাকা। বর্তমান এই বর্তমান বাজারে এটা হয়তো ওই সময়ে হয়তো ৫ কোটির মধ্যেই হয়ে গেছে, হয়তো ৫০ লাখ টাকা এখনকার বাজারে হয়তো বেশি, কারণ এটা তো অনেক আগে, এটা ২০১৬ সালের কাজ। আর এটা হলো ৩ ইউনিট, এটা পিছন সাইডে এখানে এই রাস্তার পাশে এটা ১ ইউনিট, আর এখানে সামনে ২ ইউনিট। আর লিফট সিঁড়ি, লিফট একটা লিফটটা লিফট। আর এখানে কমন স্পেস ২৪৪ স্কোয়ার ফিট জায়গা। এটা এ ইউনিট। এ ইউনিটে যখন প্রবেশ করব তখন প্রবেশ করে ঢুকেই লিভিং স্পেস ১২ ফিট ৯ এবং ১০ ফিট। এপাশে এটা গেস্ট বেড, সেটা হলো ৮ ফিট ৯ এবং ১২ ফিট ৪ ইঞ্চি। এটা বারান্দা, সেটা হলো ৫ ফিট এবং ৪ ফিট ৬ ইঞ্চি। এটা কমন টয়লেট ৪ ফিট ৪ এবং ৬ ফিট ১০ ইঞ্চি। এটা ডাইনিং, সেটা ১১ ফিট ১০ এবং ১১ ফিট ৮। এটা রান্নাঘর ৭ ফিট ৭ এবং ৬ ফিট ৩ ইঞ্চি। এটা মাস্টার বেড, সেটা হলো ১০ ফিট ৬ এবং ১০ ফিট ৬। এটা তার সাথে বারান্দা ৫ ফিট ৬ এবং ৩ ফিট। এটা টয়লেট ৭ ফিট ৩ এবং ৩ ফিট ৯ ইঞ্চি। এপাশে এটা চাইল্ড বেড, চাইল্ড বেডটা ১০ ফিট এবং ১০ ফিট ৬ ইঞ্চি এবং তার সাথে বারান্দা ৮ ফিট এবং ৩ ফিট ৬ ইঞ্চি। এটা হলো ৮১৮ স্কোয়ার ফিট জায়গা।
আর এই পাশে এটা বি ইউনিট। বি ইউনিটে যখন প্রবেশ করব, বি ইউনিটে প্রবেশ করলে লিভিং স্পেস সেটা 10 ফিট এবং 9 ফিট 9 ইঞ্চি। এ পাশে এটা ডাইনিং স্পেস 7 ফিট 9 এবং 13 ফিট 6 ইঞ্চি। এটা গেস্ট বেড, গেস্ট বেডটা 9 ফিট 7 এবং 12 ফিট। আর এটা কমন টয়লেট 3 ফিট 9 এবং 8 ফিট 5 ইঞ্চি। এটা রান্নাঘর 5 ফিট 5 এবং 8 ফিট 5 ইঞ্চি। এটা মাস্টার বেড 11 ফিট এবং 12 ফিট 2 ইঞ্চি। এটা বারান্দা 4 ফিট 1 এবং 5 ফিট 5 ইঞ্চি। এটা টয়লেট 5 ফিট 1 এবং 6 ফিট 2 ইঞ্চি। এ পাশে এটা চাইল্ড বেড, চাইল্ড বেডটা হলো 10 ফিট 2 এবং 9 ফিট 9 ইঞ্চি। এটা বারান্দা 4 ফিট 2 এবং 6 ফিট 6 ইঞ্চি। এখানে প্রত্যেকটাতে তিনটা করে বেডরুম, কিন্তু টয়লেট হলো দুইটা। আর এখানে বি ইউনিটটা 808 স্কোয়ার ফিট জায়গা। জায়গা সুন্দর হলে 700 স্কোয়ার ফিটেও তিন বেড ধরানো যায়, এটা একটা বিষয়। আর এটা দুই পাশে এই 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 ইউনিটটা দুই পাশে রাস্তা পাবে, এটা এক পাশে রাস্তা পাবে, আর এইটা এইখানে এক পাশে রাস্তা পাবে। এটা এই পাশে এটা সি ইউনিট, বি ইউনিটটা 808 স্কোয়ার ফিট জায়গা। আর এটা সি ইউনিট, সি ইউনিটে যখন প্রবেশ করব তখন লিভিং স্পেস 10 ফিট এবং 9 ফিট 9 ইঞ্চি। এর তারপরে ডাইনিং স্পেস 9 ফিট 7 এবং 13 ফিট 6 ইঞ্চি। সি ইউনিটটা 814 স্কোয়ার ফিট জায়গা। তারপর এটা হলো গেস্ট বেড 10 ফিট 2 এবং 9 ফিট 9 ইঞ্চি। এটা বারান্দা 4 ফিট 2 এবং 6 ফিট 6 ইঞ্চি। এ পাশে এটা মাস্টার বেড, মাস্টার বেডটা 11 ফিট এবং 12 ফিট 2 ইঞ্চি। তার সাথে এটা বারান্দা 3 ফিট 2 এবং 5 ফিট 2 ইঞ্চি। এটা অ্যাটাচ টয়লেট 4 ফিট 6 এবং 6 ফিট 9 ইঞ্চি। এটা রান্নাঘর 5 ফিট 5 এবং 8 ফিট 5 ইঞ্চি। এটা টয়লেট 3 ফিট 9 এবং 8 ফিট 5 ইঞ্চি কমন টয়লেট। আর এটা গেস্ট বেড 10 ফিট এবং 11 ফিট 11 ইঞ্চি। সুন্দর একটা ডিজাইন করছি, দেখেন কোনো একটা স্পেস নষ্ট হয়নি, সুন্দরভাবে আলো বাতাস যোগানোর চেষ্টা করছি যতটুকু পারছি। আর এখানে তিনটা টয়লেটও দেওয়া যায়, কিন্তু দেখা যাচ্ছে অনেকে সামনে বেশি টয়লেট নেয় না, সেহেতু এখানে দুইটা, তাদের চাহিদা দুইটা ছিল, দুইটা দিয়ে ফুলফিল করছি, সুন্দরভাবে ডিজাইন করছি দেখেন। আর এটা হলো পার্কিং, এখানে মোট 11টা পার্কিং হয়েছে। এইটা হলো দেখেন এই পাশে এটা প্রবেশ করে এখানে তিনটা পার্কিং, এখানে একটা পার্কিং, এখানে একটা পার্কিং, এখানে দুটা পার্কিং, এখানে একটা পার্কিং, এখানে তিনটা পার্কিং, মোট 11টা পার্কিং। আর এখানে গার্ড রুম, আর এটা হলো এই দুই জায়গায় হলো গ্রিন হবে। এইভাবে ডিজাইনটা করছি, দেখেন অনেক আগে করা, 2016 সালে করা, যতটুকু সুন্দর করে করছি। এবং আমার কাজ যদি ভালো লেগে থাকে দেখেন ডিজাইনগুলো দেখেন, ভিউ কোনো ম্যাটার না, কারণ ভিউ এখন অনেক সুন্দর হইতেছে, দেখা যাচ্ছে কেউ ভালো করে কেউ খারাপ করে, কিন্তু ডিজাইনটা হলো মেন। আপনার রুমের মধ্যে কিভাবে বসবাস করতেছেন, এটাতে কতটুকু ফ্যাসিলিটি পাইতেছেন, এটা হলো মেন। এইখানে ফার্নিচার কিভাবে রাখতে পারতেছেন, ফার্নিচার আপনার সবগুলো ফুলফিল হইতেছে কিনা, ঠিক মতো আপনি ধরাইতে পারতেছেন কিনা, এটাও মেন। এই জিনিসগুলো হলো মেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আর আপনারা যদি আমাকে দিয়ে কাজ করাতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমরা কাজ শেষে চারটা বই দিই: architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing.